সকল ফেসবুক বন্ধুদের জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আমি ছোট ছোট ছড়া, কবিতা, গল্প লিখি। আমি আজকে একটি গল্প উপস্থাপনা করছি। এক বৃদ্ধ ভদ্রমহিলার বুক ফাটা হাহাকার করা গল্প। বৈশাখের পড়ন্ত বিকেল, এখনও চারিদিক রোদ ঝাঁঝা করছে। কতদিন এক ফোঁটা বৃষ্টি হয়নি, প্রচণ্ড গরম, ফ্যানের হাওয়া অসহ্য লাগছে। বাণীদেবী বৃদ্ধাশ্রমের তার ছোট্ট ঘরটার ভেতর একলা বসে আছেন। দুপুরে একটু ঘুম হয় না কোনোদিনও। অতীতের যত স্মৃতি মনের মধ্যে ভিড় করে আসে। তার সহপাঠিনীরা কেউ ঘর থেকে এখনও বার হয়ে আসেনি। জানি না তাদের মনেও কি আমার মতো একই যন্ত্রণা। কেউ কারো কাছে কোনোদিনও প্রকাশ করে না। বলে ছেলেমেয়েরা খুব ভালো, চাকরি সূত্রে বাইরে আছে, ওদের কাছে অত দূরে যেতে চাই না বলে এখনও পড়ে আছি এখানে। কিন্তু আমি তো জানি কতখানি মিথ্যা কথা। আমিও তো ওনাদের কাছে মিথ্যে বলি। আমি এখন ছেলেদের কাছে ডাস্টবিনে ফেলে দেওয়ার আবর্জনা ছাড়া আর কিচ্ছু নয়। তবু আমি কি বলতে পারি কারো কাছে? সবার সামনে বলি ছেলে বৌমারা খুব ভালো, আমাকে খুব ভালোবাসে। দুই ছেলে সুবীর আর সুধীর। স্বামী উপেশবাবু রেলে চাকরি করতেন। নিজেরাই পছন্দ করে বিয়ে করেছিলেন। খুব ভালো মানুষ ছিলেন উনি। সবাইকে নিয়ে একসাথে থাকতে ভালোবাসতেন। বাড়িতে ছিলেন মা, বাবা, দুই বোন। বোনেদের বিয়ে দিয়ে দিলেন ভালো পাত্র দেখে। আর বয়সে বাবা মা গত হলেন। দুই ছেলেকে লেখাপড়া শিখিয়ে সমাজের উপযুক্ত করে তুললেন। কত আনন্দে কেটেছিল দিনগুলো। আমি যা বলতাম তাই হতো সংসারে। পরিপূর্ণ সংসার। দুই ছেলে চাকরি, বড় ছেলে চাকরি পেল, বিয়ে দিতে হবে ছেলে, মেয়ে খুঁজতে লাগলাম।
ছেলে নিজেই পছন্দ করে বৌমা নিয়ে এলো বাড়িতে। বৌমার বাবা বিদেশে চাকরি করতেন, জামাইয়ের জন্যও বিদেশ থেকে চাকরির অফার নিয়ে এলেন। আমরা অনেক বাধা দিলাম, কিন্তু আমাদের কথা কে শুনবে? এখন তো নিজেরা নিজেদের ভালোটা বুঝতে শিখেছে না। যাবার দিন স্থির করে ফেলল। বড় শোক পেলেন উপেশবাবু। আমার স্নেহময়ী কল্যাণময়ী মাতৃত্ব, ব্যাকুলতা, সন্তান দূরে চলে যাবার যন্ত্রণা সব হৃদয়ের মধ্যে চেপে রেখে স্বামীকে সান্ত্বনা দিলাম, ওরাও তো একেবারে চলে যাচ্ছে না, আবার ফিরে আসবে। সেই দিন এসে গেল যাবার, চলে গেল বাবা মার নিবিড় সম্পর্ক ছিন্ন করে চলে গেল অনেক দূরে। বুক ফাটা হাহাকার, দু চোখ শ্রাবণের ধারার মতো বেশ কিছুক্ষণ ঝরেছিল বেদনার অশ্রু। ছোট ছেলে সুবীর মাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেয়, আমি তো কখনো তোমাকে ছেড়ে যাব না মা। উপেশবাবু এত বড় ধাক্কাটা সহ্য করতে পারলেন না, অসুস্থ হয়ে পড়লেন। মনমরা হয়ে থাকতেন সব সময়। আনন্দ, হাসি, উচ্ছ্বাস সব যেন চলে গেল জীবন থেকে। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। সুবীর মাঝে মধ্যে ফোন করে খোঁজ খবর নেয়। তারপরে নেমে এলো আমার জীবনের ঘোর অন্ধকার। মেঘ ঘনিয়ে এলো জীবনে। অফিসের কয়েকজন সহকর্মী উমেশবাবুকে ধরে ধরে বাড়িতে দিয়ে গেলেন। বললেন, শরীরটা বোধহয় খারাপ, অসুস্থ হয়েছে, ওনার মাথা ঘুরে গিয়েছিল। সুবীর তাড়াতাড়ি ডাক্তার দেখে নিয়ে এলো। কিছু বুঝবার আগেই সব শেষ। একটা কথা শুধু বাণী দেবীর হাত ধরে বলে গিয়েছিলেন, তোমাকে নিঃস্ব করে চলে যায়নি, তোমার নামে কিছু টাকা রাখা আছে, প্রয়োজন মতো খরচ করো। সব বাঁধন ছিন্ন করে পরম তৃপ্তি ভরে শেষ নিঃশ্বাস ত্যাগ করে চলে গেলেন। পরবর্তী অংশ পরের ভিডিওতে।